Hello friends, omi ninety four channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউবে আমাদের ভিডিওর নিচে দেখুন এখানে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে। দেখুন এখানে লাল সাবস্ক্রাইব একটা বাটন দেওয়া আছে, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই আমাদের নতুন নতুন আপলোডের ভিডিওগুলি আপনার উইন্ডোর সামনে অটোমেটিক চলে যাবে। তো আপনি চাইলে সেগুলি খুব সহজেই দেখতে পারবেন। বন্ধুরা, ওমি নাইনটি ফোর চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি। বন্ধুরা, ফ্রি ইন্টারনেট থেকে শুরু করে online earning সব ধরনের টিপস আমরা এখানে share করে থাকি। তো বন্ধুরা, যদি আপনারা এগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন এবং ওমি নাইনটি ফোর চ্যানেলের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কীভাবে অ্যাড দেখে শুধুমাত্র একটি ক্লিক করেই আপনারা মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারেন ঘরে বসে, শুধুমাত্র একটু ইন্টারনেট দিয়ে। তো বন্ধুরা, এটি একটা সাইট নিয়ে আমি আলোচনা করব, সেই সাইটটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিয়ে থাকে। তো বন্ধুরা, এটি করার জন্য আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে, ব্রাউজারে গিয়ে দেখাতে হবে। তো বন্ধুরা, আমি সরাসরি একটা ব্রাউজারে ঢুকে দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। তো বন্ধুরা, আমি এখান থেকে একটা ব্রাউজার, ইউসি ব্রাউজার দিয়ে ঢুকতেছি। দেখুন এখানে ঢুকবো, ঢুকে দেখুন গুগলে যাব, গুগলে গিয়ে এখানে সার্চ করব। দেখুন বিটিসি ক্লিক, এটা দেখতে পাচ্ছেন আমি এখানে আগে থেকে লিখে রাখছি, এখানে এটার উপর ক্লিক করে দিবেন। এরকম লিখে আপনারা সার্চ করবেন। আমি সার্চ করলাম, দেখুন এখানে বিটিসি ক্লিক চলে আসছে ডট কম, এর উপর ক্লিক করে দিবেন। এটার উপর আসার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনারা যদি এটা আমার ডিসক্রিপশন থেকে চ্যানেল ডিসক্রিপশনে এটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওয়ান ক্লিকেই এখানে চলে আসতে পারবেন। তারপর আপনারা অ্যাকাউন্ট সাইন আপ করবেন। তো বন্ধুরা, প্রথমে যদি আপনারা এভাবে ঢুকেন তাহলে আপনাদের অ্যাকাউন্ট এখান থেকে নিউ যদি হন ইউজার তাহলে আপনাকে অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন তিনটে এখানে টার্ম দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। দেখুন ক্লিক করার পর এখন দেখুন আর্নার সাইন আপ, এটার উপর ক্লিক করে দিবেন। আর্নার সাইন আপের ক্লিক করার পর দেখুন একটু ওয়েট করুন, এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে একটা ইমেল দিতে হবে এবং ক্যাপচা পূরণ করতে হবে। দেখুন ইমেলটা আমি দিচ্ছি, আমার ইমেলটা আমি এখানে ক্লিক করে দিতেছি।
দেখুন আমি এখানে আমার ইমেলটা দিলাম। এখন দেখুন এখানে ক্যাপচা পূরণের এখানে দেখতে পাচ্ছেন একটা ঘর, এখানে রাইট, এখানে ঘরটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটা এখানে একটা ক্যাপচা পূরণ করতে হবে। তো বন্ধুরা ওয়েট করুন, দেখুন আসবে এক্ষুনি। দেখুন বন্ধুরা এখানে এই ক্যাপচাটা অনেকেই বোঝে না। তো বন্ধুরা দেখুন এখানে স্ট্রেট সিংস মানে রাস্তার পাশে যে চিহ্নগুলো দেখা যাবে সেগুলোর উপর জাস্ট এরকমভাবে ক্লিক করে দিতে হবে আপনার। ক্লিক করে দেওয়ার পর নেক্সট বাটন দেখতে পাচ্ছেন নিচে, নেক্সট বাটন থাকলে নেক্সটে দেবেন, ভেরিফাই থাকলে ভেরিফাই দেবেন। এরকম নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তারপর দেখুন আবার দেওয়া হয়েছে, দেখুন স্ট্রেট থিংস মানে রাস্তার পাশে যেগুলো চিহ্নগুলো এগুলো দিতে হবে, আবার দিতে হবে, এগুলো আমি দিচ্ছি। দেখুন দিচ্ছি দিচ্ছি, এখান দেখুন ভেরিফাই চলে আসছে, ভেরিফাইতে ক্লিক করলাম। দেখুন এটা আবারও হয়েছে। দেখুন প্লিজ ট্রাই এগেন একটা দেখুন এখানে দেওয়া আছে কার, কার্ডের সাইনগুলো দিতে পারে, মানে গাড়িগুলো, এখানে একটা গাড়ি, এখানে একটা গাড়ি দিচ্ছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, যতগুলো থাকবে গাড়ি সবগুলো দিয়ে দিবেন। দিয়ে ভেরিফাইতে ক্লিক, সরি বন্ধুরা একটা রয়ে গেছে, একটা রয়ে গেছে আমার। দেখুন আবার আমি দেখছি এখানে কার, আবারও কার দিতে হবে। দেখুন একটা কার দেখা যাচ্ছে, একটা কার দেখা যাচ্ছে, সুন্দর করে আর কি দেখে দেখে দিবেন কোথায় কার আছে সেটার উপর ক্লিক করবেন, একটু আস্তে আস্তে করবেন। দেখুন এখানে একটা কার আছে, এখানে একটা কার আছে, এখানে আবার একটা কার আছে, এখানে আর কার আছে। ওয়েট করুন, দেখুন এখানে আর একটা কার আছে, ওই যে দেখা যাচ্ছে, এখানেও কার আছে। দেখুন বন্ধুরা বেশি দেয় না, আজকে অনেক দিতেছে, বুঝলাম না কিছুই, বেশি দিতেছে। এরকম দেওয়ার পর দেখুন ভেরিফাইতে ক্লিক করে দিবেন। দেখুন ভেরিফাই হয়ে গেছে। তো ভেরিফাই করার পর দেখুন নিচে একটা সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি সাইন আপ হয়ে যাবে, আপনি একজন ইউজার হয়ে যাবেন বিটিসি ক্লিকের পক্ষ থেকে। আপনাদেরকে একটা ইমেইলে, আপনি যে ইমেলটা দিয়ে, এই যে যে ইমেলটা দিয়ে খোলা হয়েছে সেই ইমেলে একটা এস এম এস চলে যাবে, জিমেল চলে যাবে, সেটার উপর আপনার একটা ক্লিক করে চ্যানেলটি ভেরিফাই করে নিতে হবে। এখান থেকে আপনার সাইটটি ভেরিফাই, দেখুন please check your email to verify your account, ইমেলটা চেক করতে বলছে এবং ওরা একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, লিঙ্কটার উপর ক্লিক করে ভেরিফাই করতে হবে। তো বন্ধুরা এখন এখান থেকে কেটে দিয়ে দেখুন আপনারা জিমেলে চলে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করুন। এখানে জিমেলে চলে যাচ্ছি আমি।
হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বিটিসি ক্লিক্সের পক্ষ থেকে একটা লিঙ্ক দিছে, এখানে আমি ক্লিক করে দিই। জিমেলে গিয়ে যার যার যে ইমেলটা দিয়ে খুলবেন সেই ইমেলে একটা ইমেল চলে যাবে, তো সেটার উপর ক্লিক করে দিয়ে দেখুন এখানে দেখতে পাচ্ছেন এটার উপর যাবেন। এখানে দেখুন নিচে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই লেখা আছে, ভেরিফাইতে ক্লিক করে দিবেন। দেখুন আমি ভেরিফাইতে ক্লিক করে দিয়েছি, ওয়েট করেন একটু। দেখুন ভেরিফাই অ্যাকাউন্টে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, একটু ওয়েট করুন। দেখুন বন্ধুরা, এখন আমার একটা password চাইতেছে, এখানে password টা দিতে হবে। দেখুন এখানে একটা password দিয়ে দেবেন, যে password টা দিয়ে আপনার ঢুকতে হবে। তা আমি এখানে একটা password দিয়ে দিতেছি। দেখুন দেখুন আমি একটা password দিয়ে দিতেছি এখানে। হ্যাঁ বন্ধুরা, আমি একটা password দিয়ে দিলাম এখানে। দেখুন password দেওয়ার পরে I agreed এটার উপর টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর দেখুন স্টার্ট আর্নিং বিটকয়েন্স, আপনি বিটকয়েন্সটা আর্নিং করার জন্য এখানে ক্লিক করে দেবেন। অ্যাড দেখে শুধুমাত্র একটি ক্লিক করবেন, একটা অ্যাড দেখা হয়ে যাবে আপনার। এবং আপনার বিটিসি দেখুন এবার করে দিলাম। এখান থেকে দেখুন এখানে ডট দেখতে পাচ্ছেন, এই ডটে ক্লিক করুন। ক্লিক করে দেখুন সাইন আপ কমপ্লিট। এখন দেখুন আপনার সাইন আপ করা হয়ে গেছে। এখন লগ ইন করবেন। আর্নার লগ ইন দেখতে পাচ্ছেন এখানে আর্নার লগ ইন। আমি এখান থেকে এটাকে কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি অন্য জায়গা থেকে ঢুকতেছি। দেখুন এখানে আমি তিনটে ডটে ক্লিক করে নিই, ক্লিক করে আর্নার লগ ইন এটার উপর ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এই যে যে ইমেলটা দিয়েছিলেন এখানে সেই ইমেলটা দিবেন। দেখুন সরি বন্ধুরা, আমি একটু এভাবে ইমেলটা দিবেন, যে ইমেলটা দিয়ে খুলছিলেন আপনি।
হ্যাঁ, তো বন্ধুরা এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, password দেওয়ার পর টিক চিহ্ন দেবেন, I am not a robot এটার উপর ক্লিক করে দেবেন। দেখুন আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখুন আবারও সেরকম রোডস, এখানে রোডস যেটা দেখাচ্ছে সেটার উপর ক্লিক করবেন। এটা রোড আছে, এটা একটা রোড, এটাও একটা রোড। দেখুন যেটা রোড আসবে তখন এটাকে ক্লিক করে দেবেন, এটাও রোড। এরকম আসার পর ভেরিফাইতে ক্লিক করে দেবেন। দেখুন এটা I am not a robot tick চিহ্ন হয়ে গেছে। এখন লগ ইনে যাবেন, এখানে লগ ইনে ক্লিক করে দেবেন, do not save. দেখুন এটা লগ ইন হয়ে গেছে। দেখুন আমার ড্যাশবোর্ড এখানে চলে আসছে। দেখুন ব্যালেন্স জিরো আমার। তো আপনি কিভাবে এখান থেকে আর্ন করবেন তার জন্য আপনাকে এই তিনটে ডট আবার দেখতে পাচ্ছেন, এই তিনটে ডটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করতে পারে সার্ফ Ads দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দেবেন। দেখুন ওখানে অনেক ধরনের অ্যাড দেওয়া আছে, শুধুমাত্র ক্লিক করবেন এবং আপনি আর্ন করতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে পনেরো একটা আছে, পনেরো, এটার উপর ক্লিক করতে হবে। দেখুন এটার পর আমি একটা দেখিয়ে দিচ্ছি, বেস্ট সাইটস, এটার উপর ক্লিক করি। ক্লিক করার পর দেখুন এখানে একটা অ্যাড শো করে, দেখুন ওখানে সেকেন্ড উঠতেছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড শো টাইমটা শো করছে, এখানে টাইম আসবে। তারপর আপনাকে দেখুন I am robot, এখানে ক্যাপচা পূরণ করতে হবে, ক্যাপচা পূরণ করে দিবেন। দেখুন বন্ধুরা ওয়েট করুন। দেখুন বন্ধুরা এরকম ক্যাপচা অ্যাপার্টমেন্ট বিল্ডিং দিতে পারছে, ক্যাপচাটা এখানে বিল্ডিংগুলো দিয়ে দেবেন। আমি বিল্ডিং দিয়ে দিচ্ছি, দেখুন এখানে ক্লিক করে দিবেন বিল্ডিং যেগুলো, তারপর ভেরিফাইতে ক্লিক করে দিবেন। দেখুন I am not এবারে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর আপনি এখান থেকে আবার ব্যাগে চলে আসবেন, এটা রিলোড দিয়ে ব্যাগে চলে আসবেন। দেখুন বন্ধুরা আমি ব্যাগে চলে আসতেছি। তো বন্ধুরা দেখুন এখানে আমার জিরো ছিল, তখন এগারো এম বিটিসি হয়ে গেছে এখানে। তো আপনারা এইভাবে আবার আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এখানে আবার সার্ভার অ্যাড যাবেন। বন্ধুরা এখানে প্রতিদিন অ্যাড শো করবে, তো আপনারা এগুলো দেখে দেখুন এখানে বিশ সেকেন্ডের আছে, ওয়ান মিনিটের থাকলে আরও বেশি দেবে। তো আপনারা এগুলো দেখে প্রতিদিনই থাকবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন আমি আরেকটা দেখাচ্ছি, এটার উপর ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর দেখুন এখানে টাইমার আসবে। টাইমারটা শেষ হওয়ার পর ক্যাপচা পূরণ করতে বলবে, কিংবা এখানে নাম্বার দিয়ে দেবে, যেমন দশ বিয়োগ এখানে দুই থাকবে, তাহলে আপনার দশ বিয়োগ দুই থাকলে এখানে দশের থেকে দুই বিয়োগ করলে কত হয় সেটা খালি করে বসে দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে হবে। আবার যদি ক্যাপচা দেয় তাহলে ক্যাপচা পূরণ করতে হবে আপনার। তো এখানে দেখুন টাইমারটা উঠতেছে, আমি টাইমটা দেখতেছি, টাইমারটা উঠুক। শেষ হওয়ার পর একটা ক্যাপচা দিতে পারে এবং ওরকম দিতে পারে। দেখুন দেখুন এখানে চলে আসছে, এখানে দেখুন চোদ্দো, দেখুন এখানে চলে আসছে। তো দেখুন বন্ধুরা এখানে চোদ্দো প্লাস ফাইভ রয়েছে, এখানে কত হয় চোদ্দো আর পাঁচ উনিশ হয়। তো আমি এখানে উনিশ বসাই দিব, উনিশ বসাই দিয়ে সাবমিট করে দিব। প্লিজ ওয়েট, দেখুন হয়ে গেছে এটা। এটার উপর হওয়ার পর আপনারা আবার এটাকে ব্যাগে চলে যাবেন। দেখুন ব্যাগে আসার পর আপনি এখানে ড্যাশবোর্ডে যাবেন, তিনে ক্লিক করে দেবেন, ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে ড্যাশবোর্ডে গিয়ে দেখুন আমার এই নিয়ে এগারো ছিল, এখন দেখুন এখানে কত হয় ব্যালেন্সটা। দেখুন দেখুন আমার পঁচিশ হয়ে গেছে এখানে এমবিটিসি। তো বন্ধুরা এভাবে আপনারা প্রতিদিন এখান থেকে অ্যাড করতে পারেন, অ্যাড করতে পারেন। তো বন্ধুরা এখান থেকে ব্যালেন্স দেখতে পাচ্ছেন আমার পঁচিশ চলে আসছে। তো বন্ধুরা প্রতিদিন আপনারা অ্যাড প্রতি প্রতি ছয় ঘন্টা পর পর আপনাদের এখানে অ্যাড শো করবে। তো আপনারা অ্যাড দেখে দশ হাজার বিটিসি যখন হবে তখন আপনারা এটাকে উইথড্র দিতে পারবেন। তো পঞ্চাশ টাকার মতন পাবেন আপনারা, দশ হাজার হতে বেশি সময় লাগে না। তো বন্ধুরা আপনারা যদি ট্রাই করেন অবশ্যই অবশ্যই উইথড্র নিতে পারবেন বিকাশের মাধ্যমে। তো বন্ধুরা দেখুন আমি এখন আরেকটা জিনিস দেখাই দিই উইথড্র সিস্টেমটা কীভাবে করবেন। দেখুন এখানে তিনটে ডট দেখতে পাচ্ছেন, এখানে এটার নিচে এই ডটের তিনটার নিচে আবার একটা ডট দেখতে পাচ্ছেন, এখানে উপর ক্লিক করে দিবেন। দেখুন উইথড্র সিস্টেমটা আছে, এখানে উইথড্র দিবেন, উইথড্র এখানে উইথড্রতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে উইথড্র বিটকয়েন অ্যাড্রেস, মানে যে অ্যাড্রেস আপনার বিটকয়েনটা খুলছে এখানে অ্যাড্রেসটা দিবেন। আবার যে password টা দিয়ে আপনি এখানে করছেন সেই password টা দিবেন, উইথড্র দিবেন। তো বিটকয়েন অ্যাড্রেস মানে আপনার একটা অ্যাড্রেস খুলতে হবে, সেই যেখানে আপনার সেই উইথড্র মানে আপনার বিটকয়েনটা চলে যাবে। তো তারপর সেখান থেকে আপনারা যদি চান তাহলে বিটকয়েন বিক্রি করে বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন। তো বন্ধুরা ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে বিটকয়েনের অ্যাড্রেস কীভাবে তৈরি করতে হয়, কীভাবে সেল করতে হয়, সবগুলোই আছে ওখানে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা আরেকটা জিনিস দেখুন, এখানে আরেকটা জিনিস আছে, দেখুন রেফারেল। আপনারা রেফারেল করলে, রেফারেল যদি করেন, রেফারেলের মাধ্যমে যদি আপনি অনেক রেফারেল করতে পারেন তাহলে আপনার আপনার রেফারেল, আমি রেফারেল ডিসক্রিপশানে আমার লিঙ্কটা দিয়ে দেবো, সেটার উপর ক্লিক করলে যদি আপনি আমার রেফারেলে কাজ করেন আমি আশি পার্সেন্ট বোনাস পাবো। তো বন্ধুরা বুঝতে পারছেন কত সহজ এবং হান্ড্রেড পার্সেন্ট সাইটে পেমেন্ট দিয়ে থাকে। তো বন্ধুরা আপনারা যদি চান অবশ্যই অবশ্যই কাজ করতে পারেন এবং বিকাশের মাধ্যমে ঘরে বসে মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারেন খুবই সহজে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিলেই আপনি আমাদের উইন্ডোর যত ধরনের online earning বলেন, ইন্টারনেট, ওয়াইফাই, facebook ইত্যাদি হ্যাক সব বিষয়ক টিপস আমরা এখানে share করে থাকি। তা আপনারা যদি চান সেগুলি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ওমি নাইনটি ফোর চ্যানেলের সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিন এবং লাইক কমেন্ট share করে দিন। কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা কী ধরনের ভিডিও আপনারা পেতে চান, সেই ধরনের ভিডিও আমরা আমাদের ওমি নাইনটি ফোর চ্যানেল থেকে আপলোড করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, বাই।